আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরু হচ্ছে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত। আমরা আজকে পবিত্র কোরআনের একশো নয় নম্বর সূরা থেকে আমরা তেলাওয়াত করব, সূরা কাফিরুন। আমরা এটা ছয়টি আয়াত আছে এবং একটি রুকু আছে। এটা কাফিরদের সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন। আমি সূরা তেলাওয়াত করব, তারপরে আমি আমাদের স্যার জনাব মোস্তাফিজুর রহমান স্যারের কাছ থেকে পরে তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। স্যার বলেন,
আপনাকে পড়ুন।
আমি বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সাদাকাল্লাহুল আযীম। আমরা মোস্তাফিজুর রহমান স্যারের কাছ থেকে তেলাওয়াত শুনবো এখন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
স্যার আমরা বিসমিল্লাহ যেমন বিসমিল্লাহ বললাম, আউযু বিল্লাহ একটু হা করে বললে একটু আর একটু ক্লিয়ার হতো জিনিসটা।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ।
قل يا أيها الكافرون
স্যার একটু কাফিরুন, পেশে ঠোঁটটা একটু গোল হবে স্যার।
كافرون لا أعبد ما تعبدون
মাশাআল্লাহ।
ولا أنتم عابدون ما أعبد
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু আ'বুদু,
ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم।
একটু ভুল হয়ে গেছে। ওয়ালা আনা, আনা টানা মানা, এটা আলিফ জাদা। বলেন এটাই আলিফ জাদা, টেনে পড়া যাবে না।
এই যে নুনের পরে ই আছে না আপনার, আলিফ আছে
আলিফ আনা, এই আনাটা টানা যাবে না।
কেন?
আনা হলো আলিফ জায়দা, অতিরিক্ত আলিফ। হ্যাঁ, আলিফে জায়দা চিনার জন্য উপহরে গোল চিহ্ন রয়। আনা শব্দের আলিফটাকেও আলিফ জায়দা বলা হয়। বলেন আনা টানা মানা।
আনা টানা মানে, কিন্তু ঘটনা হচ্ছে এখানে তো আপনার ই আছে না, ওই যে আলিফের উপর তো হামজা জবর না, এটা নুন জবর না।
না স্যার, আনা শব্দটাই আলিফ জায়দা, টেনে পড়া যাবে না। জবর খালি আলিফ আছে, মাদ আছে, কিন্তু টেনে পড়া যাবে না।
হুম, গুড।
আল্লাহ
ওয়ালা ওয়ালা আনা আবিদুম মা আবাদ
মা তিন আলিফ টানেন, মাদে মুনফাসিল।
আবিদুম মা আবাদতুম
আবার স্যার, আবার তেলাওয়াত।
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
ওয়ালা আবিদুম মা আবাদ দুম মা আবাদতুম।
এখানে স্যার আবাত আমরা দালে সাকিন আছে, কিন্তু থাকা টাকা কলকলা করা যাবে না, কারণ এখানে স্যার সাকিনের বামে তাসিদ থাকলে সাকিন পড়া যায় না।
আবাদ তাজদিদ আবাদতুম,
স্যার বলেন, সাকিনের বামে তাসিদ থাকলে
সাকিনের তাজদিদ থাকলে জজমকে পড়া যায়
সাকিন পড়া যাবে না, সাকিন পড়া যাবে না।
যাবে না।
এখানে
তাজদিদ জজম পাশাপাশি থাকলে তাজদিদকে পড়তে হয়।
এখানে স্যার একটা ঈদগম আছে, ঈদগম কয়েক প্রকার আছে। ঈদগমে মিসলাইন, ঈদগমে মোতাকার বাইন, ঈদগমে মোতাজানে সাইন, হ্যাঁ, তারপরে মিম সাকিনের ঈদগম, নুন সাকিনের ঈদগম, এগুলি আছে।
ঈদগাম তো আবাদ দুম, আবাদ দুমের মধ্যে দুম, আবাদ দুম হলে
আবাত, হ্যাঁ আবাত, আবাত দাল হবে না উচ্চারণ, আবাত তুম, হ্যাঁ
দাল হবে না। আবাদ তুম না, আমি বলতেছি যে আবিদুম্মা, এটা তো ঈদগাম।
না এটা তো ঈদগম ঠিক আছে
আবিদুম্মা পরে পরে ঈদগাম আছে সেখানে
না, আবাত তুমটা ঈদগামে, হ্যাঁ আপনার মোতাকারের বাহিন বলা হয় এটাকে, অর্থাৎ একই আপনার মাখরাজে দুটি অক্ষর যদি পাশাপাশি পাওয়া যায়, বাম অক্ষরে হারকা ডানে যদি সাকিন হয়, সাকিন অক্ষর বাদ দিয়ে বাম অক্ষর তাসদিদ হয়, এভাবে।
আবাদ তুম। হুম,
হ্যাঁ, একই মাখরাজের দুইটি হরফ যদি হুম ঈদগম মানে স্যার মিলন, হ্যাঁ ঈদগমে
কেন ঈদগামটা কীভাবে আসলো এখানে? আবাদ তুম মিলানো যাচ্ছে, যাক, মানে নুন সাকিন তানবিনে যেটা আছে সে ঈদগাম এখানে না, এটা মিলন।
না না না, হ্যাঁ ঈদগামে মোতাকারের বাইন আছে, ঈদগামে মোতাজানের সাইন আছে, হ্যাঁ ঈদগামে মিসলাইন আছে।
আচ্ছা, ওটা কোনটা?
ঈদগাহ মিসলাইনটা যেমন আলিফ লাম মিম, আমরা মিম সেখানে বামে মিম আছে, আলিফ লাম মিম, হ্যাঁ এই যে আলিফ লাম মিম, এখানে লাম অক্ষর বানান করলে মাদের বামে হ্যাঁ তাসদিদ হয়, এটা সাকিন আছে ওখানে, সাকিন, হ্যাঁ হ্যাঁ তাসদিদ।
যেটা আবাদ মিমে যে মিম তাসদিদ হয়, মিমে মিমে তাসদিদ,
আবার মানে না স্যার লাম অক্ষর বানান করলে মাদের বামে লাম অক্ষর আলিফ অক্ষর প্রতিটা অক্ষর বানান আছে, যেমন ক যোগ অ ক খ বানান আছে না, আলিফ বা তাও বানান আছে। বানান করলে দেখা যাবে কোন অক্ষরে মাদ আছে, কোন অক্ষরে মাদ নেই। বারোটি অক্ষরে মাদ নাই, বারোটি অক্ষরে বারোটি অক্ষরে এক আলিফ মাদ পাওয়া যায়, আর দুটি অক্ষরে মাদ নাই, আলিফ আর হামজার মধ্যে মাদ নেই। আর আপনার এই বাকি পনেরোটি অক্ষরে আপনার মাদ আছে, চার আলিফ মাদ। তার মধ্যে মাদে লিনে লাজিম যেটা আইন সিন কফ, আইনটা মাদে লিনে লাজিম, চার আলিফ টানতে হবে এটা।
যখন নাকি আপনার আরবি হরফগুলো পড়া হবে তখন।
হুম
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
বুদ
বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
ইয়া টান পড়ছে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
লাকুম দীন লাকুম লাকুম দীন লাকুম দীনুকুম ওয়ালিয়া ওয়ালিয়া দীন ওয়ালিয়া দীন।
না, গুন্না নাই। লাকুম দি, না কুম গুন্না হবে না, ইয়া টান হবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আবার পড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
বুদ টান না, বুদ টান হবে না।
মা আ'বুদ। বুদ মা আ'বুদ মা আ'বুদ মা আ'বুদ।
মা আ'বুদ বুদ। হুম
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
মা টান আছে স্যার।
মা আবাদতুম।
জি, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানবো, মাদা আসলি বা মাদে তোবাই।
মা, এটা তো হলো মদে তবাই, এক আলিফ টানতে হবে না।
হুম হুম
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু।
মা আ আ বুদ বুদ
মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
লাকুম দীনুকুম লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
আচ্ছা, আমরা যদি একদমই কতটুকু পড়তে পারি? কুল ইয়া আইয়ুহাল কাফিরুনা লা আ'বুদু মা তা'বুদুনা ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু। বলেন স্যার।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুনা লা আ'বুদু মা তা'বুদুনা ওয়ালা আনতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
না, মা টান, মা টান আছে খালি। হ্যাঁ,
মা আবাদতুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
এভাবে পড়তে পারি। পরে আমি একটু স্পেসটা পড়ি। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
ওয়ালা আনা ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
না, আট আট আন হবে না, মা টান আছে।
ওয়ালা আনা ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
মা আবাদতুম,
মা ওয়ালা ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম ওয়ালা আনতুম আবতুম
গুন্না গুন্না এক আলিফ টানতে হয়, যে গুন্না গুন্না এক আলিফ।
আনতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
লাস্ট আয়াত তো লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। দীনুকুম দি, এটা কি দীনুকুম এরকম লাকুম দীনুকুম, দীনুকুম মানে তো হবে না, গুণনা তো হবে না।
লাকুম দীনুকুম, লাকুম দি দি একটা একটা ঢেউ মারে দিবেন।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, এরকম লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, ঠিক আছে।
হুম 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 লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। স্যার
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
আমরা এখানে এই সূরার মধ্যে কয়রকম গুন্না পেয়েছি বলেন?
এখানে আমরা আপনার পেয়েছি যে ওয়ালা আংতুম, এখানে একটা গুণা পেয়েছি আংতুম।
হুম, এর এই গুন্নার নাম কি?
এই গুণাটা মিম সাকিনের বামে তা আসছে, নুন সাকিনের বামে তা আসছে, ঈদগামে বা গুন্না,
নুন সাকিনের বামে তা আসছে, নুন সাকিনের, নুন সাকিনের বামে না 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 ইকফা, ইকফা নুন সাকিনে বামে তা সা জিম দাল জাল জা ফা সিন সদ দ ত জ কফ কাবার ইকফা।
সরি সরি সরি, হ্যাঁ হ্যাঁ এটা ইকফা, সরি বলছি, হ্যাঁ এটা ইকফার গুন্না, এই জন্য নুনকে অনেক সাথে আমরা পড়ছি, ঠিক না?
হ্যাঁ, আরেকটা, হ্যাঁ, ওয়ালা আনা আবিদুম,
তারপরে আপনার আবিদু, আবিদু না, এখানে তো আর মানে নাই, মা আবুদ ওয়ালা আবিদুম মা আবাদতুম, এখানে তানবিনের গুণা, এখন তানবিনের হ্যাঁ একটা গুণ বামে মিম আসছে, এটা তো ওয়াজিব গুণা বলা যায়, মিমের উপর তারজিদ, মিমের উপর তারজিদ থাকলে
না আ স্যার ওয়ালা আনা আবিদুম, এই আবিদ আবিদুম নুন সাকিন তানবিনে বামে, বামে মিম আসছে। হ্যাঁ, ওয়াজিব গুন্না স্যার, না ওয়াজিব গুন্নার একটা স্যার একটা নিয়ম আছে। হুম, এখানে আমরা ওয়াজিব গুন্না যদি আমরা বলি, কিন্তু মূলত এটা ঈদগামের গুন্না, এটা ঈদগামের গুন্না।
হুম ঈদগামের হ্যাঁ গুণ না, ঈদগামের গুণ না, ঈদগামের বা গুণ না,
হ্যাঁ, তো এটা হ্যাঁ আসলে তো মিমের পর তাসিদ গুন্না করা ওয়াজিব আমরা যেটা বলি, কিন্তু এখানে তো এই তাসিদটা আসছে তান এটা নুন সাকিন ঈদগাম, ঈদগামের কারণে আসছে।
হুম তানবিনের সাথে, তানবিনের কারণে যেটা আসছে, কারণে হ্যাঁ ঈদগাম হচ্ছে।
হ্যাঁ, তানবিনের, হ্যাঁ তানবিন আসাতে ঈদগাম হয়েছে, এই জন্য ঈদগামের কারণে আমরা মিমটা পেয়েছি এবং মিম তাসিদ এসেছে।
তারপরে আমরা এই যে আংতুম, আংতুম, হ্যাঁ এটা হলো ইকফার গুন্না, ইকফার গুন্না।
হুম, ইকফার গুন্না। হ্যাঁ,
তারপরে আবিদুনা মা'বুদ লাকুম মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, আর এখানে হচ্ছে আর ইয়ে নেই, গুনাহ নেই।
মা আ বুদ স্যার, স্যার বলেন তো কোরআন শরীফের কত রকম গুন্না আছে, মোট গুন্না কত রকম আছে
গুন্না তো ওয়াজিব গুন্না, তারপরে হচ্ছে যে আপনার হ্যাঁ ওয়াজিব গুন্না যেমন নুন সাকিন, নুনের উপর তাসদিদ থাকলে
বলেন? বলেন গুন্না ছয় রকম বলেন।
ওইটা দিকে হলো দুই ওয়াজিব গুন্না, আর হচ্ছে যে আপনার ওই যে ঈদগাম মানে ইকফা ইজহার, ইকফা ঈদগাম, ঈদগাম গুন্না, ঈদগামে বা ঈদগামের গুন্না, তারপরে হচ্ছে আপনার ইকফার গুন্না।
হ্যাঁ, না ইজহার তো গুন্না না, ইজহার গুন্না না। হুম,
ঈদগামের আবার তো দুই রকমের, বা গুন্না বেলা গুন্না, বেলা না শুধু বা গুন্নাটা।
না বেলাটা গুন্না না। হুম,
আর কয়টা আছে বলেন? এই তিনটা তো আমি বললাম, বলেন বল।
আচ্ছা আমি এক সুর করে বলি ছন্দ আকারে, বলেন গুন্না ছয় রকম।
গুন্না ছয় রকম,
এক নম্বর ওয়াজিবি গুন্না,
এক নম্বর ওয়াজিবি গুন্না,
দুই নম্বর ইকলাবের গুন্না,
দুই নম্বর ইকলাবের গুন্না,
তিন নম্বর নুন সাকিনের ঈদগমের গুন্না,
নুন সাকিনের ঈদগামের গুন্না,
চার নম্বর নুন সাকিনের ইকফার গুন্না,
নুন সাকিনের ইকফার গুন্না,
পাঁচ নম্বর মিম সাকিনের ঈদগমের গুন্না,
মিম সাকিনের ঈদগামের গুন্না,
ছয় নম্বর মিম সাকিনের ইকফার গুন্না।
ছয় নম্বর মিম সাকিনের ইকফার গুন্না।
হ্যাঁ, কি বলেন গুন্না কয় রকম?
গুন্না ছয় রকম।
এক নম্বর ওয়াজিব গুন্না,
গুন্না এক নাম্বার ওয়াজিবে গুন্না,
দুই নম্বর ইকলাবের গুন্না,
দুই নাম্বার ইকলাবের গুন্না, তিন নাম্বার নুন সাকিনের তা, তিন নাম্বার নুন সাকিনের ঈদগামের গুন্না,
তিন নম্বর নুন সাকিনের ঈদগমের গুন্না, চার নম্বর নুন সাকিনের ইকফার গুন্না,
চার নম্বরে নুন সাকিন ইকফার গুন্না,
পাঁচ নম্বর মিম সাকিনের ঈদগমের গুন্না,
পাঁচ নাম্বার মিম সাকিনের ঈদগামের গুন্না,
ছয় নম্বর মিম সাকিনের ইকফার গুন্না।
ছয় নম্বর মিম সাকিনের ইকফার গুন্না।
এই গুন্না ছয় রকম। হ্যাঁ স্যার আমরা করি।
তো এই এটাতে আপনি যেমন ধরেন আমরা যে কুল তো বললাম, এই যে ইয়াতে আমি আপনার লম্বা করব, ইয়াতে হলো তিন আলিফ মাদের, হ্যাঁ, তো তিন আলিফ, হ্যাঁ হ্যাঁ করলাম মুনফাসিল এখানে করলাম।
মাদে মুনফাসিল, মাদে তিন আলিফ মাদে মুনফাসিল, মাদের বামে লম্বা হামজা, তিন আলিফ মাদে মুনফাসিল, আমরা এভাবে বললাম।
লার্ক এখানে আপনার তিন আলিফ লম্বা করলাম, লানের পর হলো মধ্যে মুনফাসিল, হ্যাঁ এখানে করলাম।
হুম
তা আবুদুন এখানে আপনার চার তিন আলিফ লম্বা করলাম, যেহেতু নাকি আমাকে অক্ষর করতে হয়েছে। তারপর ওয়ালা আংতুম, এখানে ওয়ালা তো তিন আলিফ গুণা তিন আলিফ লম্বা করলাম।
হুম
আবিদুনা আইন আইনে এক আলিফ লম্বা করলাম, যেহেতু এখানে খাড়া জবর আছে।
মাদ আছে।
তারপরে দুনা এখানে হচ্ছে যেমন এক আলিফ লম্বা করতে হবে, যেহেতু এখানে মধ্যে তবাই মা আবুদ, মার পরে মা আবুদ এখানে হলো এক আলিফ, এখানে তিন আলিফ লম্বা করতে হবে।
মা আ'বুদু। হুম হুম হুম
আচ্ছা, তারপরে হচ্ছে আবুদ গেল ওয়ালা, এখানে তিন আলিফ লম্বা, এটা কারণ হলো যে পরবর্তী হরফের মধ্যে আলিফের উপর জবা যেটা আছে এই জন্য না।
হুম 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 ঠিক আছে।
তা আনাতে কোনো লম্বা করা যাবে না, এটা আনাতে হলো আনা আনা টানা মানা, এখানে আনাতে হবে না, এটা আলিফ যায় এই জন্য মানা করা যাবে না।
আনা টানা মানা, কেন? এটা আলিফ জায়দা। হ্যাঁ
তারপরে আবিদুন, আইনের পরে তো আমার এক আলিফ টানতে হবে।
হুম
তারপরে বিদুম্মা, এখানে দুম্মা, এটা তো হচ্ছে যে আমাদের সে ইয়া বলে ঈদগামের গুন্না, দুম্মা ঈদগামের ঈদগাম হলো বা গুন্না না, দুম্মা এটা তো হলো আপনার ইকফার গুন্না, দুম্মা
নুন সাকিনে বামে আপনি মিম আসছে।
দুম্মা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুম্মা তানবিনের, তানবিনের বামে মিম আসছে,
হ্যাঁ, ওই তানবিন নুন সাকিন তানবিন একই মিম।
মিম আসছে, হ্যাঁ।
হ্যাঁ
আর তারপরে ওয়ালা এখানে তিন আলিফ লম্বা, আংতুম আয়াতে ওয়ালা তিন আলিফ লম্বা, কারণ হচ্ছে যে আপনার ওই যে পরবর্তী হরফের প্রথম লম্বা আলিফ আসছে। তারপরে আবিদুনা আইনের উপর জবর আসছে, বিদুনা দুনার ক্ষেত্রে এখানে আপনার ওই এক আলিফ লম্বা করতে হবে, যেহেতু নাকি মধ্যে তবাই।
হুম হুম
তারপর মা এখানে হচ্ছে তিন আলিফ লম্বা করতে হবে, কারণ পরবর্তী সময়ে আপনার হরফের মধ্যে লম্বা আলিফ আসছে আবুদ।
জি স্যার।
তারপর লাকুম এখানে এখানে কোনো গুণা নাই, টান নাই। দিনুকুম, দি দিয়ে পরে এক আলিফ টান আছে, দিনুকুম যেহেতু মদার হরফ, দিনুকুম ওয়ালিয়াদিন, আর বাকিগুলো হরকত থাকার কারণে তাড়াতাড়ি করে নিচ্ছে।
দি এক আলিফ টান আছে মাদে। হ্যাঁ
ওয়ালিয়াদিন এখানে আপনার যেহেতু নাকি মদ ছিল তিন আলিফ লম্বা করতে হইল, মদে আছে তিন আলিফ।
হুম মাদে বামে আরজি সেকেন্ড, তিন আলিফ মাদে আরজি। স্যার আমরা বৈজ্ঞানিক কোরআন শিক্ষা বইয়ের এই যে প্রথম ভাগ বইয়ের সাতাশ পৃষ্ঠাতে আমরা দেখতে পাবো যে গুন্না ছয় রকম আমি বললাম যে এই গুন্নাগুলো এখানে দেওয়া আছে, কেমন? হ্যাঁ এখানে দেওয়া আছে তিরিশ নাম্বার, এই যে তিরিশ নাম্বার লাইট মিম সাকিনের, হ্যাঁ ঈদগম, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি।
তো এখানে আছে না কোন হরফের টান বা আপনার উচ্চারণগত কারণে আপনার অর্থের পরিবর্তন হতে পারে।
হ্যাঁ আছে আছে, জি হ্যাঁ স্যার এখানে আমরা দেখছি তিরিশ নম্বর লাইট যে মিম সাকিনের ঈদগম, হ্যাঁ এই যে মিম সাকিনের বামে যদি মিম অক্ষর পাওয়া যায়, বামের মিমে তাসদিদ ধরে ঈদগম করে পড়তে হয়। হ্যাঁ মিম সাকিনের ঈদগম, হ্যাঁ বা করে আবার ইকফা আছে, হ্যাঁ বা করে ইকফা।
আমরা যেটা বলতেছি যে এখানে যে আমরা যে বলি যে এখানে কোনো টান বা উচ্চারণগত কারণে অর্থের চেঞ্জ হতে পারে, তো এই ক্ষেত্রে আপনার কোন হরফের বা কোন কালিমার উচ্চ
জি হুম এই যে কুল ইয়া কুল, এখানে কুল, এখানে যদি আপনি কফকে কাপ বলেন তাহলে অর্থ চেঞ্জ হয়ে যাবে, কাপ খাওয়া হয়ে যাবে, কুল মানে খাও, এ খাওয়া হয়ে যাবে।
তাহলে মানে বলাটাকে খাওয়া হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে। আচ্ছা, তারপরে ইয়া, ইয়া তো ইয়া
কুল ইয়া কুল, এখানে একটা ইয়া আইয়ুহাল কাফিরুন। পরের আয়াত।
না, ইয়ার ক্ষেত্রে যদি কি ধরেন ইয়াতে আপনার অনেক সময় আমরা হামজার উচ্চারণ হতে পারে বা আইনের উচ্চারণ হয়ে যেতে পারে, ইয়া হয়ে যেতে পারে বা ইয়া হয়ে যেতে পারে, তাহলে কোনোটা কোনো চেঞ্জ হবে না।
না, ইয়ে তো না, এখানে ওরকম ওরকম এখানে এখানে অত চেঞ্জ হইলে অতরকম ইয়া হবে না, একটু টান কম বেশি হলেও অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, কারণ এটা একটা জটিল লক্ষণ, মানে জটিল।
জটিল হলে পরেরটা পরেরটা লা আ'বুদু মা তা'বুদুন, লা না টানলে অর্থ চেঞ্জ হয়ে যাবে।
লাতে আমরা তিন আলিফ টানলে লা হলো না হয়ে যায়।
তিন আলিফ না হোক এক আলিফ তো কমপক্ষে টানতেই হবে।
হ্যাঁ, যদি নাকি তার চেয়ে কম টান হয় তাহলে অর্থ কি হবে? আরও বা এবং
না, এক আলিফের চেয়ে কম টানলে তো হারকাত হয়ে যাবে।
হারকাত হলে অর্থ কি চেঞ্জ হবে না?
অর্থ হবে যে এখানে আসলে আল্লাহ বলছেন যে হে রাসূল, আপনি কাফেরদেরকে বলে দিন, হে কাফেররা, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, অর্থাৎ তোমরা যার পূজা করো আমি তার পূজা করি না।
তাহলে এখানে
লা আবুদু মা তা'বুদুন, আর লামকে যদি টেনে না পড়া হয়, যদি বলে লা আবুদু মা তা'বুদুন, অর্থ হবে যে কাফেররা যার পূজা করে নিশ্চয় নিশ্চয় নামাজের মধ্যে আমিও তার পূজা করি না, নাউজুবিল্লাহ, অর্থ চেঞ্জ হয়ে যাবে।
এখন হচ্ছে যে লা আবুদ, আবুদ হতে হলো ইবাদত করো।
লা আবুদু, আমরা ইবাদত করি না, মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো।
তো এখানে হচ্ছে যে এই যে মা দিয়ে তো আমরা জানি, মা দিয়ে তো আমরা জানি যে আপনার এই যে নাবুদ সর্ব মানে ক্ষেত্রে মা ব্যবহার করা হয়।
আল্লাহ বলেন এই কথাটা। হ্যাঁ, ওই যে আমি একদিন বলছিলাম আমি আপনাকে।
তাহলে মা তাবুদুন, হ্যাঁ, যে মা তাবুদুন নাকি মা নাকি আপনার নাবুদ শব্দ ব্যবহার করা হয়, তাহলে এখানে তো মা তাবুদুন।